তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা যে খাতায় পরীক্ষা দেবে সেই খাতার নমুনাটি তোমরা একটু দেখে নাও। প্রথমে দেখো, বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের এই খাতাতে প্রথমেই রয়েছে সাবজেক্ট, যেখানে সাবজেক্টের নাম লিখবে, তারপরে নিজের নাম, তারপরে রোল এবং নম্বর লিখে নিতে হবে। তারপরে দেখো রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, যে রেজিস্ট্রেশন নাম্বার রেজিস্ট্রেশন কার্ডে রয়েছে সেটা লিখবে। এরপরে language in which answer will be written, সেখানে তোমরা যে ভাষায় পরীক্ষা দেবে সেই ভাষা কিন্তু সেখানে লিখতে হবে। এবং দেখো সেকেন্ডারি এডুকেশন কুড়ি লেখা আছে ওখানে
দু হাজার পঁচিশ লিখে দেবে।
কাজ কিন্তু মোটামুটি শেষ। এরপরে যে কাজগুলো রয়েছে সেগুলো এক্সামিনার, হেড এক্সামিনার, ইনভিজিলেটর এদের কাজ রয়েছে। ডান দিকে যে খোপগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা যে নম্বরটা পাবে সেই নম্বরগুলো ওখানে বসবে। আর উপরের একদম ডান দিকে ইনভিজিলেটর সিগনেচার করবে, আর এনওএস যে লেখা আছে সেখানে কিন্তু তোমরা কটা লুজ শিট নেবে সেই লুজ শিটগুলো সেখানে সংখ্যাটা লিখতে হবে। মোট সাতটি পেজ রয়েছে, সেই পেজগুলোতে তোমাদের কিন্তু লিখতে হবে। এই পেজ শেষ হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু এক্সট্রা লুজ শিট পাবে এবং সেই লুজ শিটের মধ্যে কিন্তু তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে তারপরে কিন্তু কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? আর অবশ্যই পেজগুলোতে কিন্তু মার্জিন দিয়ে নেবে এবং দুটো খালি ব্যবহার করার চেষ্টা করো, একটাতে পয়েন্ট করবে, একটা খালি দিয়ে লিখবে। ধন্যবাদ।